Hello guys, welcome to my channel Subho Halder vlog. তো আজকে আবার নতুন একটা ব্লগে চলে এসেছি তোমাদের সামনে, নতুন কিছু ইনফরমেশান দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধু বান্ধবদের শেয়ার করবে, যাতে আমার চ্যানেলটা আরও একটু গ্রো করে। এই জন্য তোমাদের সাপোর্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কাছ থেকে প্রচুর প্রচুর সাপোর্ট পাচ্ছি, তার জন্য আজকে আমি ইউটিউবে <clears throat> ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকবে। তো এটা হচ্ছে সেই <clears throat> new Badshahpur station, তোমাদের অনেকেই জানো। এখান থেকে আমার বাড়ি কিছু কিছুটা সামনেই বাড়ি। তো এখানকার বাইরে যে ভিউগুলো আছে সমস্ত কিছু দেখাচ্ছি, দেখো। বন্ধুরা, আগে কয়েকটা ছেলে মানে আমাকে নিয়ে উল্টোপাল্টা ভাবছিল, ওদের বলা বলার কাজ বলবে আর আমার কাজ করার কাজ কাজ করবো ইউটিউবে। <clears throat> তো তোমাদের সাপোর্টটা পাচ্ছি বলে আমি ইউটিউবে প্রত্যেক দিন ব্লগগুলো দিতে পারছি। তো তোমাদের সাপোর্টটাই আমার খুব গুরুত্বপূর্ণ আমার জন্য। তো প্লিজ সাপোর্ট করো এইভাবে, যাতে আরও এগিয়ে যেতে পারি, নতুন নতুন কাজ তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো ভিডিওটা <clears throat> শেষ অবধি দেখবে, ওয়াচ করে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
আজকে বন্ধুরা দেখো বনগাঁ শিয়ালদা লোকালের ভিড়। এটা বনগাঁ থেকে শিয়ালদা যাচ্ছে। ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দুপুরে দুটো দশের ট্রেন ছিল এটা।
A few moments later.
তো বন্ধুরা, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পর ফাইনালি শিয়ালদা আসলাম। এবার সাউথের দিকে ট্রেন ধরবো। এবার কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কোন জায়গায় যাচ্ছি এবং কোন স্টেশন দিয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর এখন আমি এখন আছি শিয়ালদায়। শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরবো। সাউথের ট্রেন ধরে কোন দিকে যাবো ভিডিওটা একটু স্কিপ করলে বুঝতে পারবে না কোন দিকে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা থাকবে আমার সাথে, তো দেখতে থাকো ভিডিওটা। আর এটা হচ্ছে বনগাঁ শিয়ালদার ভিড়।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো বন্ধুরা, এত ভিড়, এত ভিড়, বনগাঁ লোকালে আমি পুরো চেপে গেছিলাম। তো মানে খুব খারাপ এক্সপিরিয়েন্স, এত ভিড়, এত ভিড় বন্ধুরা। অনেকদিন পর আবার মানে বনগাঁ শিয়ালদার লাইনে এত ভিড় প্রথম মানে হলো আমার আবার। তো আমার বন মানে শিয়ালদা থেকে বনগাঁ যাওয়ার সময় ভিড়টা আমি রোজ মানে সাফার করি, কিন্তু বাট বনগাঁ থেকে শিয়ালদা আসার সময় এ এত যে ভিড় হবে এটা ভাবাই যায়নি, পুরো এত ভিড় হবে।
বন্ধুরা এটা হচ্ছে সাউথের লাইনের ট্রেনের বোর্ড, সব সমস্ত ট্রেনের ডিটেলস দেওয়া আছে।
এটা হচ্ছে শিয়ালদা মেন লাইন, আর আমি যেদিকে যাচ্ছি ওটা হচ্ছে সাউথের লাইন। ভিডিওটা দেখো বুঝতে পারবে। শিয়ালদা মেন লাইন আর সোজা যেতে যাচ্ছি এটা হচ্ছে সাউথের লাইন।
এই লাইন ধরে তোমরা সোজা চলে যাবে, সোজা চলে গিয়ে
A few moments later.
বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সাউথের লাইনে, শিয়ালদা সাউথ। দেখতে পাচ্ছ বোর্ড সামনে দেওয়া আছে। তো এখানকার মানে পাবলিক এত ভিড়, এত ভিড়। হ্যাঁ, টিটি ঘুষ নিচ্ছিল, ক্যামেরা দেখে অফ করে দিয়েছে।
তো এখানে তো বন্ধুরা এখন Budge budge local ধরবো, কুড়ি নম্বর প্ল্যাটফর্মে তিনটে আটে ছাড়বে। ওই ট্রেনটা ধরে আমি এখন বালিগঞ্জ যাব। তো বালিগঞ্জে গিয়ে তোমাদের সাথে আমার কথা হবে এবং সাউথের লাইনে তোমাদের প্রথম আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে সাউথের ট্রেন। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা পুরো শেষ অবধি দেখবে। এবং সাউথের ট্রেন চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই চারটে প্ল্যাটফর্ম থাকে সাউথে।
তো বন্ধুরা এটা হচ্ছে সোনারপুর কারসেটের বারো বগির আইসিএফ মানে locomotive train I আটত্রিশ দুশো সাতান্ন সিরিজের গাড়ি।
বন্ধুরা এটা হচ্ছে আমাদের Budge Budge local S P R train, এই ট্রেনটা ধরে আজকে যাব।
তো এই ট্রেনটা করে যাবো আজকে।
তো বন্ধুরা শিয়ালদা থেকে একটা স্টেশন পর বালিগঞ্জ, প্রায় প্রচুর ট্রেনে এত ভিড় এত ভিড় ভিডিও তুলতে পারিনি। এবং এখানকার কিছু কিছু মহিলা প্যাসেঞ্জার ট্রেনে উঠেছিল এর থেকে পার্ক সার্কাস থেকে। তো ওখান থেকে এমন মানে এমন এমন লোক ওঠে ট্রেনের মধ্যে বন্ধুরা বলার মতো না, পুরো মানে থার্ড ক্লাস ফ্যামিলি যাদের বলে ওইসব লোক মানে ট্রেনে উঠেছিল পার্ক সার্কাস থেকে। তো মানে ঝামেলায় জড়িয়ে গেছিলাম, একটা পার্সোনাল ঝামেলার জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন আমি এখন তো এখন আমি আছি বালিগঞ্জ স্টেশনে, বালিগঞ্জ জংশনে। তো এখান থেকে আমি যাব এখন Ramkrishna Mission, কলকাতার ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কুল। তো এখানে বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ শেখানো হয়। আমি তোমাদের অনেক আগে বলছিলাম যে আমি বালিগঞ্জে ভর্তি হয়েছি কিছুদিন আগে রিসেন্ট ইংলিশ শেখার জন্য, এয়ারপোর্ট রিলেটেড কাজের জন্য। তো ওখানে মানে ভর্তি হয়েছে, ওখানে গিয়ে ইংলিশ শিখবো, যার জন্য আমার এখন Ramkrishna Mission যেতে হবে, রামকৃষ্ণ মিশনের ইংলিশ শেখার জন্য। তো আমি তোমাদের সাথে Ramkrishna Mission গিয়ে কথা বলবো। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরো শেষ অবধি ওয়াচ করো, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা তোমাদের আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো এই যে বালিগঞ্জ যে লোগো বোর্ড, বালিগঞ্জ জংশনে আছি। অনেকে তো বিশ্বাস করো না, এটা সেলফি তুলে নিলাম।
A few moments later.
তো বন্ধুরা এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে তোমরা পার হতে হবে, পার হয়ে তোমরা তারপরে Ramkrishna Mission যেতে পারবে। তো কীভাবে যাবে তো সমস্ত দেখুন, তোমরা চাইলে ওভারব্রিজও ইউজ করতে পারো, কিন্তু পার হয়ে গেলে একটু তাড়াতাড়ি হয় এখান থেকে। এখন তোমাদের সাথে আমার ডাইরেক্ট Ramkrishna Mission এ গিয়ে কথা হবে এবং ওখানে কেমন কেমনভাবে পড়ানো হয় সমস্ত কিছু জানতে পারবে। তো আজকে আমি যাবো, ওখানে গিয়ে ভিডিও করবো, সমস্ত ডিটেলস তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আমার চ্যানেলে যারা ফলো করবে, আমার চ্যানেলের নাম অবশ্যই সবাই ফলো করবে, নাম Subho Halder, সবার উপরে সার্চ করলে পেয়ে যাবে ইউটিউব চ্যানেলে।
A few moments later.
তো বন্ধুরা এখান থেকে অনেকটাই হাঁটতে হয় বালিগঞ্জ থেকে। বালিগঞ্জের পর আরেকটা স্টেশন আছে, তোমরা ওই স্টেশনের নামটা আমি আদৌ জানি না, কিন্তু আমার বন্ধুরা বলছিলো ওই স্টেশন থেকে গেলে আরও কাছাকাছি হয়, কিন্তু বালিগঞ্জ থেকে তোমরা চাইলে যেতে পারবে। এখানে দেখাচ্ছে হচ্ছে সাড়ে নশো মিটার হাঁটতে হবে বালিগঞ্জ স্টেশন থেকে রামকৃষ্ণ মিশনের ডিস্টেন্স। তো গুগল ম্যাপে দেখাচ্ছে, তো গুগল ম্যাপ দেখেই যাচ্ছি আমি। তো এখানে বেসিক্যালি আমি কিছু জানি না, রাস্তাঘাট কিছু চিনি না, তো গুগল ম্যাপ দেখে যেতে হচ্ছে। এর আগে একবার এসেছিলাম তো Ramkrishna Mission এ, তো একবার দেখে গেছিলাম গুগল ম্যাপ দিয়ে, কিন্তু আমার যেতে যেতে একটা অভ্যাস হয়ে যাবে, এখন কোনো অভ্যাস নেই অতটা। তো
A few moments later.
আমার ক্লাস হয়ে গেছে, আজকে আমার ফার্স্ট ক্লাস ছিল, তো মোটামুটি ভালোই ছিল, বুঝেছি, ভালোই বোঝাচ্ছে। তো আমি তোমাদের প্রেফার করবো, তোমরা চাইলে এখানে জয়েন হতে পারো। প্রত্যেক চার মাস অন্তর অন্তর এখানে কোর্স হয়। তো আমার ফার্স্ট কোর্স ছিল, মোটামুটি ভালোই ছিল। প্রথম দিনের এক্সপিরিয়েন্স বলবো অ্যাভারেজ গুড পুরো দেবো আমি, ভালোই বুঝিয়েছে। এ চলো পারো পারো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ছটা পনেরো। তো এখন আবার আমি বালিগঞ্জের দিকে যাব, বালিগঞ্জ থেকে ট্রেন ধরে শিয়ালদা যাব। তো তোমাদের সাথে আমার ডাইরেক্ট বালিগঞ্জ গিয়ে কথা হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে তোমাদের জন্য আমি আরও এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে পারি, তোমাদের সামনে নতুন নতুন ইন্টারেস্টিং জিনিসপত্র যাতে আনতে পারি। তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবে এই জিনিসটা। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুবান্ধবদের শেয়ার করো। দেখা হবে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা। এবং নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, অপেক্ষা করতে হবে।